ফের রানীগঞ্জ থানায় বড় সাফল্য, এক বাইকের সূত্র ধরে 5টি চুরি যাওয়া বাইক উদ্ধার। রানীগঞ্জে গাড়ি পাচার চক্র ভাঙার রুদ্ধশ্বাস অভিযানে নেতৃত্ব OC বিকাশ দত্তের। এক চুরি যাওয়া বাইক উদ্ধারের তদন্তে নেমে পাঁচটি চোরাই বাইক উদ্ধার করে বড়সড় সাফল্য পেল রানীগঞ্জ থানার পুলিশ। এই চাঞ্চল্যকর অভিযানে নেতৃত্ব দেন রানীগঞ্জ থানার অফিসার ইনচার্জ বিকাশ দত্ত। তার নেতৃত্বে পিসি পার্টির তৎপরতা ও কৌশলী তদন্ত পুলিশকে পৌঁছে দেয় একটি সক্রিয় বাইক চোর চক্রের খোঁজে। ঘটনা সূত্রপাত 10ই জুলাই রানীগঞ্জের শিশুবাগান এলাকা থেকে প্রসেনজিৎ রুজ নামে এক ব্যক্তির গ্ল্যামার বাইক চুরি যায়। এরপর 17ই জুলাই শিয়াশোল রাজবাড়ি মোড়ের এসবিআই এটিএম এর সামনে থেকে শান্তনু মুখার্জির আরো একটি গ্ল্যামার বাইক চুরি হয়। টানা অভিযোগ পেয়ে তদন্তে নামে রানীগঞ্জ থানার PC party sub inspector Pritam Pal ও পারভেজ আলম সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চিহ্নিত করেন ধানবাদের মোগমা এলাকার ফাইজান আনসারি নামে এক বাইক চোরকে। তার সঙ্গী হিসেবে উঠে আসে রানীগঞ্জের নবীন নগরের বাসিন্দা MD রাজনের নাম। OC বিকাশ দত্তের তত্ত্বাবধানে পুলিশ একাধিক এলাকায় খোঁজ চালিয়ে তল্লাশি চালায় এবং ধৃতদের পাকড়াও করে। ধৃতদের থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে গোপন আস্তানা থেকে উদ্ধার হয় আরো 4টি চোরাই বাইক। সব মিলিয়ে মোট 5টি বাইক উদ্ধার করে পুলিশ। এরপর পুলিশ তাদের নিজেদের হেফাজতে চেয়ে আসানসোল জেলা আদালতে পেশ করলে বিচারক ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পরে OC বিকাশ দত্ত সংবাদ মাধ্যমকে জানান, ধৃতরা দুর্বল লক সিস্টেম বিশিষ্ট বাইকগুলিকেই টার্গেট করত। পরে এই বাইকগুলিকে অন্য রাজ্যে পাচার করে দিত। পশ্চিমবঙ্গের বাইকগুলো চলে যেত ঝাড়খণ্ডে বা বিহারে, আবার বাইরের গাড়িগুলো পশ্চিমবঙ্গে চালানো হতো বদলানো নম্বর প্লেটে। OC আরো জানান, ধৃতদের জিজ্ঞাসাবাদে এই চক্রের পেছনে থাকা বৃহৎ গাড়ি পাচার সিন্ডিকেটের খোঁজ পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে আরো বেশ কয়েকটি বাইক চুরির মামলায় তদন্ত চলছে এবং বাকি সদস্যদের ধরতে তল্লাশিও চলছে।
উনি কমপ্লেন করতে আসেন 11 তারিখ, যে 10 তারিখে ওনার গাড়িটা 5:30টার থেকে 5:45টার মধ্যে, তাই তো প্রীতম, মধ্যে বাড়ির সামনে রেখেছিল। বাড়ির সামনে রাখার পর গাড়িটা চুরি হয়ে যায়। তো গাড়ি চুরি হয়ে যাওয়ার পরে আমরা আমার পিসি পার্টির টিম প্রীতম, পারভেজ এরা কাজে লেগে পড়ে। কাজে লেগে পড়ার পরে ওরা বিভিন্ন সিসিটিভি ফুটেজ চেক করতে থাকে, কোন দিকে বেরোনো যায়, কোন দিকে ঢুকেছে, গাড়ি নিয়ে যে গাড়ি ডেসক্রিপশন দেয় সেটা নিয়ে ঢুকেছে কিনা। যখন গাড়ির উনি কমপ্লেন করতে আসেন চুরি, তখন ওদের বলেছিলাম নিশ্চয়ই আপনার লক ডিস্টার্ব ছিল, নাহলে তো মাস্টার কি ছাড়া এই গাড়িগুলো তো এমনি জোর করে খুলে নিয়ে যাওয়া যাবে না। তখন উনি অস্বীকার করেছেন, না আমার লক ঠিক ছিল। তারপরে অনেক করার পরে একটা চেহারাকে আমরা মোটরসাইকেলে করে ওই ধরনের মোটরসাইকেল নিয়ে যাচ্ছে একজন বলে, যদিও নম্বরটা ক্লিয়ার থাকেনি আমাদের কাছে, প্রীতমরা ডিটেক্ট করে যে এই ছেলেটা হতে পারে। এটাকে ডিটেক্ট করতে গিয়ে আমরা ওই ধরনের চেহারা দেখে নিয়ামতপুর থেকে একজনকে তুলে নিয়ে আসি, কিন্তু দেখা যায় ইন্টারোগেশনের পরে না ওই লোক ছেলেটি থাকে। পরবর্তীকালে আরও ইনভেস্টিগেশন করে যেটা বুঝতে পারে যে এই ছেলেটা বাইরের ছেলে, গিরিডির ছেলে। গিরিডির ছেলে, তাকে খোঁজ করতে করতে ওই ছেলেটা অন্য কারোর মোটরসাইকেলে, মানে তিনজনে মিলে একটা মোটরসাইকেলে চেপে একটা খেলার গ্রাউন্ড থেকে আইডেন্টিফাই হয়ে যায়। আইডেন্টিফাই হওয়ার পরে দেখা যায় যে ওর বাড়ি ঘর দোর ট্রেস আউট করা হয়। বাড়ি ঘর দোর ট্রেস আউট করার পরে পিসি পার্টি টিম, প্রীতম আর তার টিম যায় ওকে গিরিডিতে। গিরিডি থেকে গিয়ে ওকে রেড করে ওকে টাওয়ার লোকেশন ধরে ওকে ধরা হয়। ধরার পরে ওকে জিজ্ঞাসাবাদ করার পরে ও কনফেস করে যে হ্যাঁ, ও করেছিল। ও করার পরে দেখা যায় যে আমাদের এখানে থেকে যে এই যে 10 তারিখে একজন লোক কমপ্লেন করলো, আবার সন্তু মুখার্জি বলে একজন লোক আছে, সিয়ারসোল রাজবাড়িতে বাড়ি, তার গাড়িটিও ও করলো কি 18/7 তারিখে চুরি করেছিল। দুটো কেস হলো, দুটো মোটরসাইকেল চুরি। প্রীতম একটার খোঁজে গিয়েছিল, ও নিজের কেস ওকে দেওয়া ছিল, পিসি পার্টির ছেলে এমনি গিয়েছিল। ইনসিডেন্টলি ও করে পায় কি, দেখে যে একটা ঘরে তিনটে মোটরসাইকেল রাখা আছে, তিনটি চুরি গাড়ি। তো তিনটে চুরি গাড়িকে ও এক সেকেন্ড, দেখে প্রীতমরা গিয়ে যে তিনটে বাইক ওখানে প্রীতমরা পায়, ওখান থেকে সিজার করে। ইনসিডেন্টলি দেখা যায় যে আমাদের থানা থেকে চুরি যাওয়া দুটো বাইক, একটা ওখান থেকে চুরি যাওয়া বাইক। এই বাইকগুলোকে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে ওদেরকে রিমান্ড নেওয়া হয়। রিমান্ড নেওয়ার পরে এই যে অ্যাকমপ্লিস আছে যে রাজন মুস্তাফা, আমাদের এখানেই বাড়ি রানীগঞ্জের, ওকে অ্যারেস্ট করা হয়। ওকে অ্যারেস্ট করার পরে আরও দুটো গাড়ি এখান থেকে উদ্ধার হয়, সেগুলো আমাদের চোরাই বলে মনে হচ্ছে। তার মধ্যে একটা গাড়ি মনে হয় এতে গোবিন্দপুরের গাড়ি, একটা গিরিডির গাড়ি। তো কি হয়েছে কি, বিহার পুলিশে ওরা কেস করেছিল, করার পরে ওরা ফাইনাল রিপোর্ট দিয়ে দিয়েছে। ওনারা অতটা ইয়ে নয়, মানে কি হবে জানি না। গাড়ির মালিকগুলো ট্রেস আউট করা গেছে। ওরা যদি আমাদের এখানে সিজ আছে এই কেসে, কেস হলে পরে ওরা যদি কোর্টে প্রেয়ার করে ওদের গাড়ি কাগজপত্র দেখিয়ে ফেরত পেতে পারে, আর আমাদেরগুলো আমাদের মালিকরা ফেরত দেওয়া হবে। এই ছেলেটি এত ফেরোসাস, এক সপ্তাহের মধ্যে দুটো গাড়িকে এখান থেকে চুরি করে নিয়ে চলে যায়। এদের কাজটা হচ্ছে গিরিডির গাড়ি ওখান থেকে চুরি করে নিয়ে এসে এই রাজনের কাছে রাখা ছিল, ওটা চুরির গাড়ি, সেটা আবার অন্য জায়গার আমাদের অন্য জেলার একটা নাম্বার প্লেট পড়ে যাচ্ছে, নদিয়া জেলার।
রানীগঞ্জ থানার এই দ্রুত ও কার্যকর অভিযানে আবারও প্রমাণিত দক্ষ নেতৃত্ব এবং প্রযুক্তির সঠিক ব্যবহারে অপরাধ রোখা সম্ভব। আর সেই দক্ষ নেতৃত্বের কেন্দ্রে ছিলেন OC বিকাশ দত্ত। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.